বিকেল হয়ে গেছে, তো ছেলে আমার এসছে, মা কি খাবো? তো রোজ কি বানাই, তাই ভাবলাম আজকে একটু ওর জন্য মালপোয়া বানিয়ে দিই। তো বাড়িতে দুধ ছিল আর কলা ছিল, আর বাকি জিনিস তো টুকটাক থাকেই বাড়ির মধ্যে, ড্রাই ফ্রুটস, তো সেগুলো দিয়ে আমি ওর জন্য একটু মালপোয়া বানাবো। তো কী কী লাগছে দেখে নিই। তো বন্ধুরা, আমি দুধটা ফুটিয়ে জাল এটাকে একটু ঘন করে নিয়েছি। তো এই দুধটার মধ্যে এই কাপ পরিমাণ মতো আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, যেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এই একই কাপে 1 কাপ সুজি, 1 কাপ মতো চিনি, ছোট্ট হাফ চামচের খাবার সোডা, চা চামচের হাফ চামচ কালো জিরে, আর নিয়েছি কিছু কিশমিশ, নিয়েছি দুটো এলাচ আর কিছু কাজু, নিয়েছি একটা কলা। তো এই কলাটা আমি এর মধ্যে দিয়ে এগুলো সব একসঙ্গে মিক্স করে নেব। তো আমি বেটারটা তৈরি করে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন কতটা নরম বা পাতলা হয়েছে, ঠিক এইভাবেই এটাকে মেখে নিতে হবে। তো এটা আমার ছেলে খেতে খুবই পছন্দ করে। তো কার কার ছেলেরা এটা খেতে পছন্দ করে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি তেলটা।
গরম করে নিয়েছি। তো আর এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে তেলের মধ্যে এটা দিয়ে দেব। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো আমি একটা একটা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। একটা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এটা কি সুন্দরভাবে ফুলে উঠছে। এটা হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব, পরে পাশে আবার একটা একটা করে এভাবে দিয়ে। তো আমার মালপোয়াগুলো সব বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো মালপোয়া হয়েছে। এখন ছেলে মনের খুশিতে যতগুলো খুশি ও খেতে পারে, কারণ ও এতই ভালো পছন্দ করে যে ও ইচ্ছা কাউকে না দিয়ে সবগুলোই খেয়ে নেবে। তাই আজ অনেকগুলো হয়েছে, আমরাও আমার মেয়ে বা আমরা একটু ভাগে মনে হয় পেতে পারি। তো এতগুলো ওই অল্প পরিমাণ জিনিসে আমি এতগুলো মালপোয়া বানিয়েছি। আর দেখুন এদিকে তেলও আমার কিন্তু খুব বেশি লাগেনি, এখনও এত তেল বেঁচে আছে। তো আর এটা ভেঙে দেখায়, এর ভিতরে কিন্তু একটুও তেল নেই, সুন্দর ভাজা গেছে আর কত নরম হয়েছে জিনিসটা। তো আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর খেয়েও দেখবেন খুব সুন্দর একটা খাবার। তো চলুন আপনারা যে বানাবেন আমাকে পরে কমেন্টে জানাবেন।